আসসালামু আলাইকুম দর্শক, আজকের আলোচনার বিষয় সরকারি মাল দরিয়ামে ঢাল। এই শব্দটার সাথে আপনারা কম বেশ সবাই পরিচিত আছেন। এর অর্থ হচ্ছে যে সরকারি মাল যখন হয় তখন এটার প্রতি কারো কোনো দরদ থাকে না। এটা একটা ব্যঙ্গাত্মক অথবা একটা কি বলবো, একটা দুঃখজনক বা একটা সিম মানে একটা ব্যঙ্গাত্মক অর্থে শব্দটা ইউজ করা হয় যে সরকারি জিনিসের প্রতি কারো কোনো দয়া মায়া থাকে না, যা যা যেরকম ইচ্ছা সেরকমভাবে খরচ করে। এটা বলার অর্থটা হচ্ছে কি, আপনারা দেখবেন যে গতকাল একটা ওই বাংলাদেশে যে এখনকার যে কর্তৃপক্ষ রয়েছে, যারা সরকার পরিচালনা করছেন, তারা একটা ওই কমিটি গঠন করেছেন। সেটা হচ্ছে যে জনপ্রশাসন সংস্কার কমিশন কমিশন গঠন করেছেন। সেই কমিশনে এখন প্রতিটা কমিশনে একজন একজন করে ছাত্র প্রতিনিধি আছে। তো ওই সংস্কার কমিশনের, জনপ্রশাসন কমিশনের প্রতিনিধি হচ্ছে কি জানি নাম ছেলেটার, মেহেদী হাসান। মেহেদী হাসান মেহেদী হাসান নামের একটা ছেলে আছে, সে ওই কমিশনে ওই সবাই উপস্থিত এবং সাংবাদিকরা সাথে আছে। তো সবার ওই ওখানের এক পর্যায়ে যখন ওই ছেলেটা কথা বলছিল, ছেলেটার জন্য বলছি যে আমাদের বয়সের হয়তো বা অর্ধেক বয়স হবে তার, তো সেই জন্যই ছেলেটা বলছে যে ছেলেটা এই ও কিন্তু স্টুডেন্ট প্রতিনিধি, তাই না? তার মানে সে এখন স্টুডেন্ট, তো তা সে হচ্ছে ওই কমিটির একজন সদস্য। তো এখন সে যখন কথা বলছে তখন সে সাংবাদিকদের উদ্দেশ্য করে বলছে যে আপনারা যারা এখানে সাংবাদিকরা এসছেন তারা এই জনপ্রশাসন সম্পর্কে আর একটু পড়াশোনা করে আসলে ভালো হতো, কারণ আপনাদের এই কোশ্চেনগুলোতে মানে জ্ঞানের খুব অভাব লক্ষ্য করা যাচ্ছে। এই ধরনের একটা কমেন্ট করে বসলো অবিবেচকের মতো। কমেন্টটা করার পর সাংবাদিকরা যথারীতি ফুঁসে উঠলো এবং বলল যে আপনি কিভাবে বলেন যে আমরা পড়াশোনা করি না? অর্থাৎ যারা সাংবাদিকরা ওখানে গিয়েছেন, সেক্রেটারিয়েটে যারা যায়, সেই সব সাংবাদিকরা তো সবাই পড়াশোনা করা এবং মোস্টলি মাস্টার্স অথবা কেউ হয়তো বা অনার্স করে ওখানে জব নিচ্ছে, তাই না? বিভিন্ন যেসব এই ইগুলা কি বলবো, ওই যে পত্রিকা অথবা যেসব টিভি টিভি চ্যানেলগুলো যেসব সাংবাদিকরা ওখানে গিয়েছেন, তো তারা তো নিশ্চয়ই মানে অশিক্ষিত কোনো সাংবাদিককে এই চ্যানেলগুলা চাকরি দেয় না, তাই না? শিক্ষিত সাংবাদিকদেরকে চাকরি দেওয়া হয়। এখন তারা ওখানে এই ধরনের মিটিংগুলোতে যায় সেক্রেটারিতে এবং সেক্রেটারিদেরকে কোশ্চেন করে বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যারা আছে তাদেরকে কোশ্চেন করে বিভিন্ন মিটিংয়ে। তারা যদি না জানে না বুঝে, তারা কি কর্তৃপক্ষ কি তাদেরকে ওখানে পাঠাতো? আর তারা কি জব পেত? এটা হচ্ছে একটা বড় কোশ্চেন। তো এখন যেই ছেলেটা এটা বলছে যে আপনারা একটু পড়াশোনা করে নেবেন, এখন দেখেন যে ওরা অলরেডি মাস্টার্স অনার্স মাস্টার্স করা ছেলে বা বয়স্ক যারা, সবাই তো ছেলে না, বয়স্ক লোকজন আছে যারা ওখানে গিয়েছেন, তারা হচ্ছে পড়াশোনা করা লোক। আর ও হচ্ছে ছাত্র প্রতিনিধি, অর্থাৎ স্টুডেন্টের প্রতিনিধি, তো সে হচ্ছে স্টুডেন্ট। তো এখন এই ছেলেটা ওখানে এই মিটিংয়ের সদস্য এবং দরিয়ামে ঢাল যে যেটা বললাম, অর্থাৎ এই ছেলের কি যোগ্যতা আছে ওই মিটিংয়ের সদস্য হওয়ার, সেটা একটা বিগ কোয়েশ্চেন। এখন তারা আন্দোলন করছে, এখন যারা আন্দোলন করছে তাদেরকে এই কাকে কোন জায়গায় পুরস্কৃত করা যায় এই ধরনের একটা অ্যাটেম্প্ট হিসেবে এই এদেরকে এই ধরনের কমিশনগুলোতে সদস্য করা হয়। কারণ এদেরকে শুধু এটা না, এদের পিছনে যে খরচ হয়, বেতন ভাতা যেটা দেওয়া হয়, সেইটার যে খরচটা হয়, এদের কাছ থেকে কি আপনি আশা করবেন, তাই না? এরা এখনো স্টুডেন্টশিপই যাদের শেষ হয় নাই, তারা হচ্ছে সংস্কার কমিটির সদস্য, তাহলে আপনি কি আশা করবেন তাদের কাছ থেকে? তো এই জন্য বললাম যে ওদেরকে ওদের পিছনে যে খরচটা করা হচ্ছে সেটাই হচ্ছে ওই দরিয়ামে ঢালের মতো, অর্থাৎ সরকারি টাকা তো কারো কারো কোনো দয়া মায়া নাই। কারণ এই এর কাছ থেকে তো আপনি প্রোডাক্ট কি আশা করবেন? এদের পিছনে যে খরচটা হচ্ছে, এটা এই খরচটা কার কার টাকা? এটা জনগণের টাকা না, এটা পাবলিকের টাকা না, পাবলিকের ট্যাক্সের টাকা না, তাই তো? নাহলে সরকার টাকা পাবে কোত্থেকে? সরকার তো জনগণ থেকে টাকা নিয়েই তো ওই এই সব ইয়েগুলা পরিচয় পরিচালিত করে, যত রকম সরকারি যত খরচ হচ্ছে তাই সেগুলা। তো এখন তো যখন এরকম পরিস্থিতি তৈরি হলো এবং সাংবাদিকরা খুবই ক্ষুব্ধ হয়ে উঠলো এবং সবাই যখন কথা বলা শুরু করলো, তখন আস্তে করে তাদের মাইকগুলা বন্ধ করে দেওয়া হলো। এবং এক পর্যায়ে সচিব কিছু কথা বলতে চাইলো, সেটাও বলতে পারলো না। এরপরে যিনি হচ্ছেন সংস্কার কমিটির প্রধান, একজন বয়স্ক লোক, উনি সম্ভবত আশির উপরে বয়স, বৃদ্ধ লোক, তো উনি ওই স্টুডেন্ট প্রতিনিধিকে সেভ করার জন্য উনি বলা শুরু করলেন যে আপনারা যাকে অ্যাকিউজ করছেন সে একজন স্টুডেন্ট, সে এখন স্টুডেন্টশিপই শেষ হয় নাই, সে হচ্ছে ইয়ে করেছে, আন্দোলন করেছে, জেল খেটেছে, আন্দোলন করেছে। তো মানে এই সংস্কার কমিটির প্রধানের কাছে প্রশ্ন, তো একটা ছেলে আন্দোলন করছে, এটাই কি তার যোগ্যতা? সেই জন্য সে এখানে আসতে হবে? মানে কি বলবো, এই যে এই ভদ্রলোক, উনি উনি তো বিগ প্রোফাইল, উনি বিভিন্ন জায়গায় চাকরি করেছেন, উনি বিমানের এমডি বা চেয়ারম্যান কিছু একজন ছিল। তো এই ভদ্রলোক ওকে সেভ করার জন্য ইয়ে করছে। এখন তাকে ভাই সেভ করতে হবে কেন? সে তো ভুল করছে, সে অন্য সাংবাদিকদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে বা তাদের শিক্ষা দীক্ষা নিয়ে প্রশ্ন তুলছে। যেখানে আপনি যেখানে বিষয়টা মীমাংসা করার কথা, সেখানে প্রধান কমিটির প্রধান হয়ে সে ওকে সেভ করার জন্য ওনারও একটা ভূমিকা লক্ষ্য করেছে। এবং উনি সাংবাদিকদেরকে অ্যাকিউজ করেছেন যে আপনারা তো আন্দোলন করেন নাই, আর সাংবাদিকরা আরো খেপে গেল, আমরা আন্দোলন করি না মানে আমাদের ছয়জন সাংবাদিক মারা গেছে আন্দোলনের সময়। তখন উনি আবার বললো যে না, আমার কথাটা শুনে উনিও উনিও কথা বলতে পারছিলেন না সাংবাদিকদের কারণে, সাংবাদিকরা এত খেপেছে। তারপরে উনি সাংবাদিকরা বললো আপনি আপনি না জেনে কথা বলছেন, আপনি জানেন না আমাদের শত শত সাংবাদিক আহত হয়েছে, এই সেই বিভিন্ন রকম সমস্যা। সোজা কথা, একটা হট্টগোলের হট্টগোল পরিস্থিতি তৈরি হয়েছে এই নাদান এবং অযোগ্য অশিক্ষিত, মানে কম শিক্ষিত, মানে পুরা শিক্ষিত না, এখানে স্টুডেন্ট, এই ধরনের লোক যখন কমিটির সদস্য থাকে, তাই না আপনি সংস্কার কমিটি করবেন, কি সংস্কার পাবেন আপনি? যে লোক কিছুই জানে না, যে ছেলে কিছুই বোঝে না এই এখানের রাষ্ট্রের রাষ্ট্রের নীতি নির্ধারণী বিষয়ে, যার কোনো অভিজ্ঞতা নাই, যার কোনো কোনো ধারণা নাই যে কি হতে পারে, তো এই ধরনের লোক যখন আপনি এই ধরনের ইয়েতে আসবে, পজিশনে আসবে, তখন আপনি ডেফিনেটলি এটার জন্য কনসিকুয়েন্সেস ফেস করতে হবে, দিতে হবে, এবং এগুলো সব বাংলাদেশের বাংলাদেশকে পে করতে হবে। কারণ বাংলাদেশ এই ধরনের লোকগুলো দ্বারা এখন বেষ্টিত, যার যেখানে ইচ্ছে সেখানে চলে যাচ্ছে, সেখানে তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, যার কারণে এদের কাছ থেকে কি আশা করবেন, কি সংস্কার হবে, গড নোজ। সবাই ভালো থাকবেন।